আরে সামনে আসতেছে, সামনে আসতেছে 14, এই যে কথা কয় না, সামনে 14 ফেব্রুয়ারি আসতেছে। আচ্ছা, এই 14 ফেব্রুয়ারি কি উৎপাদন হয়? হ্যাঁ, বেহা দিবস, 14 লুচ্চা দিবস অর্জন কোন কথা ঠিক কিনা? এটা মুসলমানদের কাজ না, এটা একমাত্র ইহুদিদের চক্রান্ত। তাই আজকে নর নারী, প্রত্যেক মুসলমান নর নারী পুরুষ ওই ফুল বাগানে দা B I love you, I love you, B, কথা ঠিক কিনা? আর একটু তুলে বলে ঠিক কিনা? আমি স্পষ্টভাবে আপনাদের জানা যায়, আজকে চলবে, আজকে চলবে, কার কার চলবে একটা হাত তুলে দেখা না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে আপনি রাগ করতেছে, রাগ করতেছে, রাগ যদি করেন তাহলে অস করবেন। এই কি হয়েছে, কি সমস্যা, কি আপনাদের কি সমস্যা হয়েছে? হ্যাঁ, দেখা যায় না, বসুক ভাই একটু পিছান। এটা সরাই নিয়ে যান তো, এটা বহুত দেখছি আর দেখে কেমন লাগতেছে না, হরান টাকা সরান। আজকে ওয়াজ করে নই আমরা, কিন্তু তেলতলা বক্তা না, সিরাজগঞ্জের বক্তা আমরা, ঠিক কিনা যখন আমরা সিরাজগঞ্জ থেকে আসছি, বাঘের বাচ্চা থেকে 36 সিরাজগঞ্জ থেকে এই কোনাবাড়ির ময়দানে আজকে কোরআন এবং হাদিস থেকে উৎপাদন করে দেব। সামনে আসতেছে শবে বরাত মুসলমানদের জন্য, জোরে কোন কথা ঠিক কিনা? সবাই তো ইনশাল্লাহ রাজি আছেন তো? শবে বরাতে সারা রাত ইবাদত করবেন তো ইনশাল্লাহ? ইবাদত করবেন তো? কেটা কেটা একটু তোক বিদ্যা দেখা দেন তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। হাত নামা বাজার শোনেন, এই ওটা কেটা? এই মনে হয় হেনা ফোন দিছ, মনে হয় হেনা ফোন দিছে। হ্যাঁ, এত কষ্ট করে আমি জিকির আজগার করে কোরআনের প্যান্ডেল এবং মানুষকে আমি ফুলের মতো আমি সাজায় নিছি জান্নাতের বাগানের মধ্যে, আর ওই যুবক উঠে যেতেছে, ওক মনে হয় হেনা ফোন দিছে, ঠিক কিনা জোরে কন ভাই? ওটা বসে করবেন তো আমার ওয়াজ হবে না। আপনারা মনে করতেছেন 36 ইঞ্চি মনে হয় যে একার কাঁচা আমাদের সামনে বেশি যান, ঠিক কিনা জোরে কন? আর একটু জোরে কন, কথা ঠিক কিনা?
বর্তমান ডিজিটাল বাংলাদেশ, আমি আপনাদেরকে স্পষ্ট বলে যাই, সামনে 14ই ফেব্রুয়ারি আমি বাবাজিকে বলে যাই, যুবক ভাইদেরকে বলে যাই, মা বোনদেরকে আমি বলে যাই, খবরদার আপনাদের এই 14ই ফেব্রুয়ারিতে কোন বুড়েকে এবং যুবতী নারী যুবক পুরুষদেরকে আপনারা কেউ স্কুলে যেতে দিবেন না, কেউ যেতে দিবেন না। আপনারা যদি যাইতে দেন, এটা কিন্তু ইহুদিদের চক্রান্ত। কাদের কথা বলে না, কাদের? আজকে তারা 14ই ফেব্রুয়ারিতে ওই ফুলবাগানে যায় প্রেম, নারীদের দর্শন, নারীদের প্রেম, এটা মুসলমানদের দেশ। এই দেশে কোরআন দিয়ে, আইন দিয়ে, হাদিস দিয়ে রাষ্ট্রপ্রধান চলবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আমরা কি করি? 14ই ফেব্রুয়ারি আমার আপনার মেয়েদের আর ছেলেদের, ওরে বাবা মেয়েরা কব মায়ের কাছে বাপের কাছে, বাবা আমাকে 2000 টাকা দাও। কয় হাজার? 2000 টাকা দাও, আজকে আমি কলেজে যাবো। খবরদার, কোনো বাবা আর মা ওই মেয়েকে বাড়ির থেকে বের হতে দিবে না। আমি আপনাদেরকে পায়ে হাত দিয়ে বলে যাই, কারণ এটা ইহুদিদের দেশ না, এটা একমাত্র কোরআনের দেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? খবরদার, এরকম যদি আপনারা মা বোনদেরকে আজকে এই কোরআনের দেশকে এই 14ই উচ্চা দিবসে দিনে আপনারা যে মেয়েদের আনন্দ ফুর্তি করবেন, কাল কিয়ামতের দিন ওই সমস্ত মা বাবাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে।